শিবপুরে ইফতারি বাজার পরিদর্শন করলেন স্যানিটারি ইন্সপেক্টর। রমজান মাসে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে নরসিংদীর শিবপুর উপজেলার বিভিন্ন ইফতারি বাজার পরিদর্শন করেছেন শিবপুর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর নুরুল ইসলাম। পরিদর্শিত বাজার কলেজগেট, পুরান্দিয়া, ইটাখোলা, সৈয়দনগর, বরইতলা, আমতলা, মিলগেইট ভোক্তাদের সচেতন করতে নিরাপদ খাদ্য সম্পর্কিত লিফলেট বিতরণ করা হয়। দোকানদারদের ভেজালমুক্ত ও পরিচ্ছন্ন পরিবেশে ইফতার তৈরি করার নির্দেশনা দেওয়া হয়। অস্বাস্থ্যকর বা ক্ষতিকারক উপাদান ব্যবহারের বিরুদ্ধে সতর্ক বার্তা প্রদান করা হয়। স্যানিটারি ইন্সপেক্টর নুরুল ইসলাম বলেন, রমজান মাসে মানুষের সুস্বাস্থ্য বজায় রাখতে আমরা এই উদ্যোগ নিয়েছি। প্রত্যেক দোকানিকে অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে ইফতার তৈরি করতে হবে। ভোক্তাদের অনুরোধ করা হচ্ছে, ইফতার কেনার সময় খাবারের পরিচ্ছন্নতা ও মান নিশ্চিত করুন এবং সন্দেহজনক কিছু দেখলে প্রশাসনকে জানান।